এটা হলো Green friends ইউটিউব চ্যানেল। মাঝে মধ্যে এমন কিছু দেখানো হয় যাতে তাদের দর্শকের মাথাটা একটু হলেও খারাপ হয়। কখন কোথায় ফ্লাওয়ার শো হবে সারা বছর ধরে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকবেন, কি হচ্ছে না হচ্ছে জানতে পারবেন না, এটা সেরকম নয়। এখানে ফ্লাওয়ার শো প্রায় রোজ দেখানো হয়, দেখেছেন পুরো লাইন করে। আমি নিজেকে দেখাবো না ক্যামেরা কোন দিকে ঘোরাবো, এরকম একটা পর্যায়ে এসে গেছি। এরকম ছাদে এলে মন পুরো খুশ হয়ে যায়, মন ভরে যায়, ভালো হয়ে যায়, যেটা বলবেন। পুরোটাই হলুদের লাইন, আর হলুদ মানে আলাদা একটা পাওনা। কিছু ফুটেছে, কিছু ফোটেনি, আর সব কিছু নিতে হলে তাহলে আর সব ঝরে যাবে আর এক দিক থেকে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে Green Friends ইউটিউব চ্যানেলে, যেহেতু এখন উইন্টার চলছে তাই চমক কিছু না কিছু থাকবে, যদি না দেখেন তো অনেক কিছু মিস করবেন, এটুকু শিওর। ওই যে বললাম, এখানে তারকদা হাওড়াতে যা করে রেখেছে, ওই একটা ছাদে ফ্লাওয়ার শো আমাদের জন্য কাফি। পুরো বাগান একদম আলো হয়ে আছে। আপনি এ প্রান্তে যেমন আলো পাবেন, এই দিকটা আমি যখন ঘুরে যাব এদিকটা লাল, সাদা, গোলাপি, হলুদ, চারিদিকে যেন আলাদা একটা বার্তা তারকদা দিয়ে রেখেছে তার ছাদে। প্রচুর কষ্ট করে মানুষ, ভোর 4:30 থেকে উঠে তার এই বাগান নিয়ে কর্মকাণ্ড, আর সেই বাগানের কর্মকাণ্ডই তো দেখাতে এসছি। আমরা তারকদাকে বলতেই পারি যে সে নিজে না জানলেও যে এবছর Green Friends ইউটিউব চ্যানেলে তার জন্য পুরস্কার রাখা আছে, স্টেজে উঠে নিয়ে আসলেই হবে, এই রকম একটা ভাব আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা এই ছাদের শুধুমাত্র গোলাপ নয়, সমস্ত গাছ আপনাকে কিন্তু চমকাবে, সমস্ত গাছ আপনাকে আলাদা করে জানান দেবে। আমি এই গাছটার উপরেই ফুল রাখতে, ক্যামেরাটা রাখতে বলবো, কারণ প্রচুর ফুল, আমাদের মিনিয়েচার একটা ভ্যারাইটির প্রচুর ফুল। চলুন সরাসরি মানুষটার সঙ্গে আমরা কথা বলে নিই যে এই বাগান করে রেখেছে। কেমন আছেন বলুন এই শীতের সময়?
দুর্দান্ত, মানে মর্নিংয়ে এলেই মনে হবে যেন স্বর্গে এসে গেছি। দুর্দান্ত।
একদমই তাই, সকালবেলা যদি এই ছাদে ওঠা যায়,
আর সকালবেলা পা ফেললে মানে তা ওর বিউটিটা আলাদা, এক আর্লি মর্নিংয়ের বিউটি দুর্দান্ত বিউটি। মানে তা তো
এর স্বাদ কখন নেন, কটার সময় আসেন? ভোরবেলা?
আমি ভোরবেলা মনে হয় 5:45টায় বাগানে ঢুকেছি, 4:30টায় উঠি, ওঠার পরে মানে কিছু এক্সারসাইজ করার পরে আমি 5:45টায় বাগানে আসি, চলে আসি।
পৌনে, হ্যাঁ বাগানে চলে আসেন, এবং 5:45 থেকে 7টা।
7টা, 7টা অবধি জল জল মেনলি তখন জল দিতে আসি এবং দেখা করা হয়
শুধু আমার তো মনে হয় বসে থেকে ভাবনা করেই 7টা বেজে যাবে, জল কখন দেবেন মশাই? দিনে এখন কতবার জল দিতে হচ্ছে?
দুবার, আমার দুবার জল দিচ্ছি।
দুবার, সকালে একবার, বিকালে একবার
বিকেলে দিই না, ওই মোটামুটি 1:30 2টোর সময় দিয়ে দিই।
দিয়ে দেন, এটা হলো দুবার।
এইরকম গোলাপ করতে হলে ধরুন আপনার এই গোলাপ দেখে অনেকে থাকতে পারবে না, সে গোলাপ করবে, গোলাপ করতে চাইবে। তো এইরকম গোলাপ করতে চাইলে কত ঘন্টা তাকে সময় দিতে হবে বলে অ্যাপ্রক্স আপনার মনে হচ্ছে?
দেখুন, এভরিডে আমরা বেশি না, আমরা 1 ঘন্টা যদি সময় দেন তাতেই হবে, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা। কিন্তু যখন সিজন আসবে বা টাইমে তখন আমার একটু সময় বেশি দিতে হবে।
আমি ধরে নিলাম 2 ঘন্টা অ্যাপ্রক্স সারা বছর ম্যাক্সিমাম সে একটা এরকম গোলাপ বাগান করতে পারবেন।
ম্যাক্সিমাম।
কটা গোলাপ আছে আপনার ছাদে? কটা গাছ?
আমার এখানে আছে প্রায় 60খানের উপর এখানে আছে।
60খানা আছে, মানে একদম ফ্লাওয়ারিং স্টেজে বড় গাছ, বড় গাছ 60খানা আছে।
হ্যাঁ, পুরো সবই ফ্লাওয়ারিং স্টেজে।
দারুণ। 60টা এখানে গাছ আছে। আমরা এই ভ্যারাইটিটা কি বললেন নাম?
এটা সামার স্নো, এটা টিনেকে।
এটা টিনেকে, টিনেকে।
হ্যাঁ, সব লিখে দিয়েছি, বোনা থাকে না, সব লিখে দিয়েছি।
ফ্লাওয়ার শোতে যান না কেন? হাওড়াতে তো হয়,
হ্যাঁ হয়, কিন্তু আমরা অতটা মানে আমরা নিজেদের নিয়েই থাকি, এই ফাওয়ার্স আমরা ওই ঝামেলার মধ্যে যেতে যাই।
মানে এই শখের গাছ টেনে টেনে ওখানে নিয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাওয়া যায় না। আমার লোক এসে প্রত্যেক দিন, প্রত্যেক সানডে তো লোক এসে ভর্তি হয়ে যায়, ওইটাই আমাদের আনন্দ। আর
ব্যাস ব্যাস ব্যাস, রবিবার করে দেখার সুযোগ করে দেন, তাই তো?
হ্যাঁ, রোববার সব লোক আসে, তারপরে ফিস্ট হয়, সবই রকম হয়।
বন্ধু বান্ধব আসে, তাই তো?
হ্যাঁ, বন্ধুবান্ধব আসে।
এটা কি ভ্যারাইটি বলুন তো?
এটা এটা নারাঙ্গা।
নারাঙ্গা, আচ্ছা।
হুম,
হলুদ এটা কি আছে?
হলুদ, হ্যাঁ, হলুদের মধ্যে এইটা আছে আপনার জনজন।
জন্মন।
হুম,
এটার নাম জানেন না নাকি?
কোনটা? না, এটার নামটা আমরা জানি না, এটা আইডিটা জানি না।
এটা এটা জানেন না।
যেগুলো আইডি যেটা, এইটা নতুন ভ্যারাইটি এসছে, কিন্তু এটার নামটা জানা নেই।
এটা কি আছে? আচ্ছা, নতুন ভ্যারাইটি। এটা আছে বেশ কিছু। আমরা যে গোলাপ বাগানের ভিডিওগুলো কিছু করি, টিপস আসে কিছু?
অবশ্যই, বিশেষ করে আপনার বেহালার যে মিলনদার তো আমি পুরো দেখে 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 মানে যেগুলো ভুলভাল ছিল সেগুলো ঠিক করেছি।
মিলনদা সত্যি সত্যি কাজে লাগে, তাই তো?
প্রচুর প্রচুর কাজ। আর মিলনদা তো একদম মানে সমস্ত কিছু সমান ঠিকভাবেই মানে মানে কি মানে না দেখে বলে দেয়, এটাই সব থেকে বড়। এখন তো আমার ওর আমি মিক্সড ফুডটা এখন ওইটার দিকে তৈরি করছি আমি।
মানে একজন মানে মিলনদা হলো নতুন বাগানিদের জন্য আদর্শ বলতে পারে।
হ্যাঁ একদম,
তবে নিজের গাছ নিজে বুঝে, মিলনদা যেটা বলে সেটা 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 আছে।
অবশ্যই অবশ্যই, সেটা অবশ্যই অবশ্যই। জল দেওয়া, কোনটায় জল কম খাবে বেশি খাবে সেগুলো নিজেকে বুঝতে হবে।
এই গাছটা যেমন ভীষণ সুন্দর,
হ্যাঁ, এটা flame oil, flame boil,
flame boil. এটা আছে আরো একই ভ্যারাইটির, একই আর একটা হলুদটা বেশ বেশ কয়েকটা আরো নিয়ে এসছে নাকি?
ওইটা একই। হ্যাঁ একই। হ্যাঁ হ্যাঁ, এই কটা হলে নষ্ট হয়ে গেলে এবারে দুটো করে নতুন আনা আছে।
সোলারি, সোলারি, সোলারি।
এটা সোলার।
মোট 60টা গাছ আছে। ভোর 4:30, 5:30, 5:30 থেকেই এখানে বাগানের সময় দেয় 7টা পর্যন্ত। আর তার নিজের শখের মেন গোলাপ গাছ ধরুন আপনি কিনে আনলেন আজকে, আজকে এবারে বসাবেন গাছগুলোকে নর্মাল প্লেন সিন্ডারে, আমরা বসানোও দেখিয়েছি।
হ্যাঁ হুম, হ্যাঁ এখন হুম,
এবারে আপনি বলুন বসানোর পরে এখন এখন বসানো যাবে তো?
এই সময় তো আদর্শ সময়, ফেব্রুয়ারি অবধি আদর্শ সময় বসানো।
আদর্শ সময় গাছ বসানো হলো, প্রথমে কি কি খাবার দিচ্ছেন তাহলে?
প্রথমে তো সিন্ডার দিয়ে মোটামুটি দেওয়ার পরে এক সপ্তাহ মোটামুটি না খাবার দাবারের মতোই জল অনলি।
হুম হুম হুম
তারপরে প্রথম দিকে 12-61, হ্যাঁ, ওর সাথে ম্যাগনেসিয়াম সালফেট, মানে 0.5, 0.5 গ্রাম, 0.414 গ্রাম, মানে মোটামুটি 1 গ্রামকে 4টে যে 1 লিটার জলে দিয়ে 4টে গাছে দেওয়া যাবে।
12 61 0। আচ্ছা, 1 গ্রামকে 4 কম করে।
মানে হ্যাঁ, 1 গ্রাম 12-61 আর 1 গ্রাম হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট,
হুম, সেটা এখন দেওয়া থাকবে কন্টিনিউ।
কন্টিনিউ দেওয়া থাকবে। তারপরে একটু এ হয়ে গেলে ওখানে আপনি আমরা যেটা দিই, আমরা 13 40 13 দিয়ে দিই।
13 40 13 দিয়ে দেন। আর মোটামুটি 13 40 13, মাঝে মধ্যে সর্ষের খোল, আর মাঝে মধ্যে মিক্স খাবার।
হ্যাঁ, মাঝে মাঝে সর্ষের খোল। মিক্সড খাবারটা এখন হয়তো এই ছোটো গাছে না দেওয়া দরকার নেই।
ছোট গাছে দেওয়ার দরকার নেই,
হ্যাঁ, দরকার 19 19 19 দিয়ে দিন না, ওতেই চলবে।
19 19 19 চলবে।
হ্যাঁ,
তারপরে এই
একটু বড় হয়ে গেলে এবার মিক্সড খাবার দিন না, অসুবিধা নেই। আমি দিই যেটা।
কিন্তু হ্যাঁ, কিন্তু অনেকে
এখন শুট বের করার জন্য 12-61টাই ভালো প্রথম দিকটায়।
আচ্ছা ওই গাছের শুট বের করার জন্য
ও হ্যাঁ, শুট নেবে বা শিকড় নেবে, সবই নেবে 12-61।
শিকড়ও নেবে, শুটও নেবে।
হ্যাঁ, ফসফরাসটা দরকার, ফসফরাসটা থাকে তো।
আচ্ছা, প্রথমে যখন আপনি করেন, আগে তো ভিডিও দেখেছেন, তারপরে গোলাপের প্রতি প্রেম এসছে, গোলাপটা করছেন যখন, প্রথমে কি এরকম দেখে মানুষ ভয় পেয়ে যায় যে এটা আমার দ্বারা সম্ভব নয়?
হ্যাঁ,
এটাই কি হয়?
না আপনি আগে ভয় পেলেও এখন তো ভয় পাওয়ার কথা নয়, কারণ এত ইউটিউবে এত বেশি, হ্যাঁ, এত টিচার আছে, কোনো দরকার নেই।
এত কিছু মানুষ শেখাচ্ছে।
এবারে সব টিচার সে কেউ মিক্স আপ করতে পারে, নাহলে এক টিচারকে ফলো করা ভালো, নাহলে গুলিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, বা সকল কেউ ভুল নয়, সে সবাই সবার কাছে আদর্শ।
সকলেই ঠিক, কেউ ভুল নয়, কেউ ভুল নয়।
হ্যাঁ,
হ্যাঁ, সকলেই ঠিক, কিন্তু প্রত্যেকের টেকনিক আলাদা হতে পারে মেবি।
হুম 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 যেমন রিসেন্ট একদম ঠিকই বলেছেন, আমি তপনদার কাছে যখন ভিডিও করলাম, তপনদা বললো অত কিছু করার দরকার নেই, সে সপ্তাহে একদিন সর্ষের খোলের জল ডিএপির সঙ্গে দিচ্ছে, আর মিক্স খাবারটা ওনারা দুবার দিচ্ছে, এই দিয়েও হবে গোলাপ।
দিয়ে যাচ্ছে। হ্যাঁ, হবে কেন না হবে,
ধরুন আপনি যদি 60টা ফোটান, তো ওর ওখানে 30টা ফুটে আছে বা 40টা ফুটে আছে, তো এইটাই হবে পার্থক্য, 10টা 12টা গোলাপের পার্থক্য হবে, বাট সবারটাই ঠিক।
সবারটাই ঠিক।
রাইট, একদম গুড একটা কথা বলেছেন। তবে এটাও একটা ভালো কথা বলেছেন তারকদা, যেটা হলো ভয় পাওয়ার কোনো দরকার নেই।
না না, কোনো দরকার নেই।
হুম, ভালো সিন্ডার খারাপ সিন্ডার, এই একটু দেখান তো হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন সিন্ডারের সাইজটা মোটামুটি 1/4 বা 1 বা 8 বা 6 মিনিট 8 মিনিটের মধ্যেই হবে।
হুম,
তবে এই যে কালো ভাবটা সাদা ভাবটা মোটামুটি মিক্স ভাঙতেই ভালো, ঠিক আছে।
মিক্সিং থাকলেই ভালো। হুম, প্রত্যেক বছর কি সিন্ডার চেঞ্জ করতে লাগে?
আমরা চেঞ্জ করি, কেন আমাদের বড় গাছ হয়ে গেছে তো, আমরা প্রত্যেক বছর মোটামুটি একটু বর্ষাটা একটা খেয়ে যাওয়ার পরে সিন্ডারটা চেঞ্জ করে দিই।
হুম, পুরনো সিন্ডারটা কি করেন, কি কাজে লাগান?
হ্যাঁ, আমাদের তো আরও সব গাছ বসে রয়েছে পুরোনো সিন্ডার।
কেউ পাতাবাহার বসাচ্ছে, কেউ অন্যান্য বসাচ্ছে, চলবে, ফেলে দিতে হবে না, কারণ এটা তো এমন কিছু ওর ভিতর থেকে কেমিক্যাল বেরোচ্ছে না যে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, সব অন্য গাছ। হ্যাঁ, আমরা না ফেলার দরকার নেই তো। না না, এবার আমি শুধু তাই নয়, আমি না কেমিক্যাল করতে গিয়ে, এ তো কেমিক্যাল, এতে যদি থাকে কার্বন থাকবে তো ভালো জিনিস, ঠিক আছে, কেমিক্যাল সেরকম কিছু নেই।
সেই সেই সেই
বাট আমি তো এমনি ফলে সবজি ফবজি করার জন্য ওই সিন্ডার কিছুটা মিক্সড করি হালকা করার জন্য।
আচ্ছা, গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরা বন্দি করা হচ্ছে তারকদার বাগানের গোলাপ, আর সেই গোলাপ দেখে সত্যি আমরা কিন্তু মুগ্ধ হয়ে গেছি। এটা কি আছে? মাস্কারা।
এটা মাস্কারা।
কিছু ট্যাগ করে রেখেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো জানি এগুলো সদাবাহার।
সদাবাহার।
হ্যাঁ, এটা গ্রাসকট, এটা অরুণিমা,
এটা হচ্ছে গ্রাসকট, এটা অরুণিমা।
এইটা অরুণিমা। হ্যাঁ, যেগুলো করা যায় সব, যেগুলো জানি সব ট্যাগ করে ঝুলিয়ে রেখেছি, লোকেরও সুবিধা বলতে হবে না। এটা ডবল ডিলাইট,
হ্যাঁ, ডবল ডিলাইট। ডবল ডিলাইট তো আলাদা লেভেলের একটা গাছ।
হ্যাঁ জানে। আর এটা হচ্ছে মনিকা বালুচি,
ছাদ তো অনেকটাই ভর্তি।
পুরোটাই ভর্তি। আবার
আর পরবর্তী কি করতে চাইছেন?
আবার দেখছি মানে আবার এইবারে তাও বেড়ে গেছে ওই দিকটা, আগে তো ওই দিকটা ছিল না, এটা ছিল, এবছর ওই দিকটা দুটো দুটো স্ট্যান্ড বেড়ে গেছে এবছর।
আমার তো মনে হয় নেক্সট ইয়ারে আপনি পুরোটা এটা করে ফেলবেন,
না, আমরা হচ্ছে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা আমাদের খুব মানে জনপ্রিয় এখানে, এই যে চন্দ্রমল্লিকা আমরা ছাড়তে পারবো না,
চন্দ্রমল্লিকা ছাড়তে পারবেন না।
না, কারণ প্রায় 100 টপ চন্দ্রমল্লিকা আছে।
100 টপ।
হ্যাঁ, 100 গুণ থেকে।
আমরা চন্দ্রমল্লিকা নিয়ে শুধু আলাদা একটা সিরিজ করব, সেটাও শিখবো, সেটাও জানবো, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু এই গোলাপ ক্যামেরা সরাতে পারছি না, এরকম একটা ব্যাপার। দাদা, মোটামুটি ওই যেটা মেন শুট, যেটা মোটা শুট আসার কোন সময়, এই সময় থেকেও আসে?
হ্যাঁ, না এই সময় আসে, কিন্তু সব ম্যাক্সিমাম সময় হচ্ছে জাস্ট ফেব্রুয়ারি শেষ হবে, মার্চ এপ্রিলে ওই স্যুপটা বেশি আসবে।
এবং তার জন্য আপনি বলছেন 1261,
12 100, ওই সময় শুধু 12 100 দিয়ে দিতে হবে।
মোটামুটি ধরুন আজকে আমি 1261 দিলাম, কতদিন গ্যাপে আবার একটা ভিটামিন বা একটা কীটনাশক দিতে পারবো?
সপ্তাহে একদিন ভিটামিন দিন না, আর কীটনাশকটা যেদিন দেবেন সেদিন যে কোনো দিন দেওয়া যায়, কিন্তু যেদিন ওই দিন খাওয়ার না দেওয়া ভালো। আমি যেটা মনে করি, যদি যেদিন কীটনাশক দিই সেদিন খাবার দিই না।
আচ্ছা, যেদিন কীটনাশক দিলেন ওদিন খাবার দিলাম না, কিন্তু ঠিক একটা দিন গ্যাপ করে আবার আমি কীটনাশক দিতে পারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পাতা ফ্রেশ চকচকে,
এবার তারপরে পোকা লেগে গেছে দেবো না, দরকার হলে দিতে হবে, তাতে কোনো হেরফের হয় না এমন কিছু।
তাতে হ্যাঁ পোকা লেগে গেছে দেখলে দিতে হবে।
হ্যাঁ, দিতেই হবে খাওয়ার দিকে। আর
জল কি স্প্রে করে স্পিডে দেন নাকি
এই মুহূর্তে তো স্পিডে দেওয়া যাবে না, এখন ফুল ফুটে গেছে, এখন তো মানে কি বাচ্চা ছেলের মতো জল দিতে হয় উপর ও হ্যাঁ, কারণ এখন তো কানে ঢুকলো না চোখে ঢুকলো দেখতে হয়।
ফুল ফুটে আস্তে আস্তে করে? আচ্ছা, ফুলগুলো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কারণ পা ফুলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
যে এখন গোড়ায় দিয়ে এই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো আমরা জল দিয়ে দিই, ঠিক আছে, যে
সারা বছর কি ফুল নেন?
সারা বছরই ফুল নেওয়া হয়।
সারা বছর নেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুধু গরমকাল ওই যখন এই সময়টা এসে বাদ দিয়ে দিই, বাকি সব মোটামুটি ফুল নেওয়া হয়।
মানে একেবারে গরমটা, তাই তো?
হ্যাঁ, না লোক একবারে গরম, লোকে যখন বাগানে আসে না একবার ফুল কই,
হ্যাঁ,
সেই জন্য আমরা ফুল নিয়ে নিই। শুধু যখন ওই রেস্ট টাইমটা চলে ওই সময়টা ফুল নেওয়া হয় না, রেস্ট টাইমে
আচ্ছা, যখন ইয়ে করেন তখন ওই মুহূর্তেটা ফুল নেন না আর, তাই তো?
না না,
গরমের সময় একদম অতিরিক্ত গরম।
অতিরিক্ত গরমে তখন ওটা ফুল নেওয়া হয় না, তখন
গ্রিন নেট কি গরমে দিয়ে দেন এরকম খোলাই থাকে?
আমার খোলাই থাকে,
দেখেছেন যারা গোলাপ করে তারা কিন্তু পুরোটা খুলেই রাখে।
আমার খোলাই থাকে, আমার কিচ্ছু হয় না।
হুম, এই ডালগুলো কেটেছিলেন কোন সময়?
অক্টোবরের 15 তারিখ, 15 নয়, সরি, অক্টোবরের লাস্ট উইকে কেটেছিলাম।
অক্টোবরের 15 তারিখ কেটেছিলেন। আচ্ছা,
কারণ আমি মালচিং করেছিলাম অক্টোবরের 15, তারপরে লাস্টের দিয়ে ওই 15 দিন বাদে
আর আমরা এই ভিডিওটা করছি ডিসেম্বর মাসের, এই ধরুন আজকে কত তারিখ?
কাটিং করে। আজকে হচ্ছে যে 16 তারিখ,
15, 16 তারিখ, 16 তারিখ, ডিসেম্বর মাসের 16 তারিখ।
ওই মানে অক্টোবরের এন্ড আর নভেম্বর প্রথম তখন কাটিং করা হয়েছে। তার মানে এই 45 দিনের মধ্যে দেখুন এই অবস্থা আছে, ঠিক আছে।
45 দিন 50 দিনে তো ফুল, যেটা আর্লি ভ্যারাইটি একরকম হয়, একটু ডিপ ভ্যারাইটিগুলো আর একরকম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অন্য কিছু বলার নেই। মাথা খারাপ করা তারকদার এই বাগান, সত্যি সত্যি বলতে কি এলে মুগ্ধ হয়ে যাবেন, কিন্তু আসবেন কি করে সেটাই তো ব্যাপার। এটা আমরা কোন জায়গায় আছি তারকদা? হাওড়ার,
হাওড়া এটা জগাছা।
হাওড়া জগাছা।
হ্যাঁ।
আর তারকদার শুধু এই একটা গোলাপ বাগান নয়, পর পর তারকদার সিরিজ বেশ কটা দেখতে পাবেন। তার কারখানার ছাদে একরকম ফলের বাগান, সবজি বাগান, এখানে যেমন আরও একটা পার্ট, আরও দুটো পার্ট হতে পারে, কারণ এক একটা ছাদে গোলাপের সঙ্গে অন্য কিছু মিক্স করে দিলে গুলিয়ে যাবে সকলের। আমার যেমন ভালো লাগলো এই গোলাপ বাগান, আপনাদেরও ভীষণ ভালো লেগেছে। এবং তারকদাকে আমি চাইবো যে এবছর স্টেজে সে যেন অবশ্যই ওঠে এবং তার পুরস্কার, প্রাপ্ত পুরস্কারটা গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসব থেকে নিয়ে চলে আসে। এখানে ছোট্ট ভিডিও শেষ করলাম, নতুন ভিডিও আসবে আবার আগামীকাল ঠিক দুপুর 1টায়।